আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন আমার কবুতরগুলা ডিম পেড়েছে ওরা। এখানে হোমা কবুতরগুলা আর মিলি পেয়ারটা, আর এখানে হচ্ছে জিরা গলা কবুতর, এরাও ডিম দিয়েছে। এখানে এক জোড়া গোলা কবুতর আছে, এগুলো ডিম দিয়েছে। আর এই যে আমার কাঙ্ক্ষিত জীবনে ফার্স্ট টাইম বড় করা কবুতর। আমি এত বছর ধরে কবুতর পালন করতেছি, কিন্তু কোনোদিন আমি কবুতর বড় করে নাই। এটা আমার ফার্স্ট টাইম কবুতরের বাচ্চা বড় করছি এগুলা। জানি না কেমন হবে। এটা আমার এই যে মিলি পেয়ারটার বাচ্চা, এগুলার বাচ্চা, এগুলার বাচ্চা। তো চলেন আমার পাখিগুলোকে দেখাই। আমার পাখিগুলার আপডেট দেখাই। এগুলা মনে হচ্ছে মেল ফিমেলই, কারণ এদের হাব ভাব দেখে মনে হয়। এই যে কালোটা আজকে দেখছি, এটা অনেক ডাকাডাকি করে। দোকানদারকে যখন জিজ্ঞেস করছি, ওরা বলছে যে ডিম পাড়ার সময় হলে নাকি ডাকাডাকি করে। তো ওদের হাব ভাবও সেম। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, ওনারা বলছে যে ডিম পাড়ার সময় এরকম ডাকাডাকি করে। তবে আজকে আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম যে এই যে কালোটা, ফোকাস করে নি, এই যে কালোটা, এটা বাসায় আজকে ইয়েতে ঢুকছিল, এই যে এখানে ঢুকছিল। আর অবস্থা এরকমই। নিচে পানি দিয়েছিলাম গোসল করার জন্য, গোসল করছেও যদি। আশা করি কয়েকদিনের মধ্যে হয়তো বা ডিম দিয়ে দিবে, জানি না, কারণ আমি এগুলো কখনো পালন করি নাই, নতুন অবস্থায়। ভাগ্য যদি ভালো হয় এগুলো ডিম দিবে, নয়তো বা ফেরত দিয়ে দিব পরে, দিয়ে অন্য কোনো পাখি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি আমার এখানে নতুন এক জোড়া পাখি আনবো, ঠিক এই জায়গাটাতেই রাখবো। ওগুলা বাজিগর হবে। তো আচ্ছা, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আমার পাখির সর্বশেষ আপডেট জানতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে আমার ইউটিউব সদস্য হতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।